বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসের সপ্তম শ্রেণি বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা 136 পৃষ্ঠা সমাধান দিব। আজকের সমাধানে শিখতে হবে আমাদের এই পৃথিবীর শিলা সম্পর্কে। এখানে ভৌত রাসায়নিক ধর্মের ভিত্তিতে শিলা শনাক্তকরণ, শিলার উপাদানসমূহ নিচের ছকে লেখ। তো এখানে আমরা শিলা সম্পর্কে জেনে তারপর আমরা ছকটি পূরণ করব। চলো আমরা শিলা সম্পর্কে জেনে নেই। পৃথিবীর যে মাটি, মাটি মূলত তিন ধরনের, মানে শিলা। এখানে দেখো রোমান্তিক শিলা, তারপরে পাললিক শিলা, এরপর আরও রয়েছে দেখো এখানে এখানে দেখো আগ্নেয় শিলা। তো এইটা হচ্ছে আইসল্যান্ডে বেশিরভাগ দেখা যায়। তোমরা এই ধরনের শিলা আইসল্যান্ডে দেখা যায়। এটা হচ্ছে বেলি মাটি, বিভিন্ন বালু মাটির পাহাড় মিক্স করা, এটা বিভিন্ন দেশে দেখা যায়। তবে আইসল্যান্ড বা শীতপ্রবণ দেশে এই ধরনের, ইউরোপে কিছু কিছু দেশে বা যুক্তরাষ্ট্রে কিছু কিছু দেশে এই ধরনের আগ্নেয়গিরি দেখা যায়। তো এই লাভা বের হয় গলিত, এগুলোকে বলা হয় আগ্নেয় শিলা। মাটি মানে পৃথিবীর মাটিকে তিন ধরনের ভাগ করেছে পৃথিবীর অংশকে। এরপর এখানে দেখো মানে রূপান্তরিত শিলা হচ্ছে কাদা মাটি, বালু মাটি থাকবে বেশি, আর পাললিক শিলায় পাথর থাকবে। তো পাথর হচ্ছে পাললিক শিলা। তো এই তিন ধরনের শিলাই হচ্ছে তোমরা শিখে নিলে। চলো এখন আমরা ছকটি পূরণ করে নিব। তো চলো এখন আমরা শিলা সম্পর্কে ছকটি পূরণ করে নিই। এখানে দেখো আগ্নেয় শিলা, আগ্নেয় শিলা দুই প্রকার, আবার প্রত্যেকটি দুই ভাগে বিভক্ত হয়েছে। তো নিঃসারী শিলা দুই প্রকার, বিস্ফোরক প্রকৃতির শান্ত আগ্নেয় শিলা, এরপরে উদ্বেদী শিলা আবার দুই প্রকার। তোমরা মনে রাখতে হবে আগ্নেয় শিলা দুই প্রকার, হ্যাঁ, অর্থাৎ দুই প্রকার, আবার এটার থেকে দুই প্রকার বের হয়েছে এরকম, এটা আর কি। তো এখানে উদ্বেদী ও উদ্বেদী হচ্ছে পাতালিক এবং উপপাতালিক। এরপর দেখো যেসব উপাদান দ্বারা গঠিত শিলার উপাদানগুলো হচ্ছে silicon, oxygen, aluminium, sodium, potassium, calcium, iron এবং ম্যাগনেসিয়াম। 90%-এর বেশি আয়রন থাকে। একইভাবে 50%-এর বেশি কার্বনেট খনিজ সমৃদ্ধ শিলাগুলি কার্বনেটাইট হিসেবে শ্রেণীবদ্ধ থাকে। তো তোমাদের মনে রাখতে হবে এই আগ্নেয়গিরিতে, অর্থাৎ আইসল্যান্ডের আগ্নেয়গিরিতে, বিভিন্ন দেশের আগ্নেয়গিরিতে বেশিরভাগ ওই যে গলিত যে লাল হয়ে থাকে এগুলোতে বেশিরভাগ আয়রন থাকে, হ্যাঁ, মানে লোহা থাকে, এটা তোমরা মনে রাখতে হবে। তো এখন আমরা দ্বিতীয়ত পাললিক শিলা সম্পর্কে জানবো। পাললিক শিলা হচ্ছে বালি, সকল ধরনের পাথর নিয়েই পাললিক, অর্থাৎ যেই ধরনের লাল, নীল, সবুজ, হলুদ, সাদা রঙের পাথর থাকতে পারে সবগুলোই পাললিক শিলা। তো পাললিক শিলা তিন যান্ত্রিক প্রতিক্রিয়া গঠিত, জৈব উপায়ে গঠিত এবং রাসায়নিক উপায়ে গঠিত। তো উপাদানগুলোকে আমরা ডোলোমাইট বলতে পারি, ক্যালসাইট বলতে পারি এবং জিপসাম ইত্যাদি বলতে পারি। এরপর রূপান্তরিত অর্থাৎ উপরিভাগের কাদামাটি, বেলিমাটি এবং পলিমাটি। সহজভাবে তোমরা বোঝার জন্য এগুলো আমি লিখে দিয়েছি। তো তোমাদের মনে রাখতে হবে, রূপান্তরিত শিলা হচ্ছে পৃথিবীর উপরিভাগের যে কাদামাটি, বেলিমাটি, পলিমাটি সেগুলো। উপাদানগুলো কায়ানাইট, গার্নেট, সিলিনাইট এবং অ্যান্ডালুসাইট এবং কোরান্ডাম বিভিন্নভাবে বিভক্ত উপাদানগুলোকে শনাক্ত করা হয়েছে। আরেকটি সৃজনশীল উত্তর দিতে হবে, সেটা হচ্ছে দেখো রূপান্তরিত শিলাগুলো সাধারণত খনিজগুলি কয়েকটি উচ্চ তাপমাত্রা উচ্চ চাপের ফর্মগুলি যোগ করে আগ্নেয় শিলা পাওয়া শিলা গঠনকারী সিলিকেটগুলির মতোই। হ্যাঁ, তো এইটাই তোমার এটা কিন্তু বাড়তি সৃজনশীল উত্তর রূপান্তরিত শিলা মানে রূপান্তরিত মাটিগুলোর মধ্যে। তো আমাদের সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবো এবং তোমাদের বন্ধুদের কাছে ক্লাসটি শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।